সত্যি বলতে এবার স্বয়ং শাকিব খান নিজেই কিন্তু তার আপকামিং তিনটে প্রজেক্টের কিন্তু প্রমোশন করছেন। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কথা বলবো এবং এটা আমার কিন্তু এই জাস্ট চোখে পড়লো কিছুক্ষণ আগে। এবং বিষয়টা হচ্ছে অবশ্যই শাকিব খানকে নিয়ে এবং তার আপকামিং তিনটে প্রজেক্টকে নিয়ে, এবং যেগুলো কিন্তু এই বছরই মুক্তি পাচ্ছে, দরদ বলি, তুফান বলি এবং হচ্ছে আমাদের রাজকুমার বলি, এই তিনটে প্রজেক্টের মেন লিড রোলে কিন্তু রয়েছেন আমাদের one and only Shakib Khan, Dhallywood king, megastar, superstar. So তিনটে ছবিতে যেহেতু শাকিব খান মেন লিডে রয়েছেন, তিনটে ছবির প্রমোশনস কিন্তু প্রচণ্ড ভালোভাবে হওয়া উচিত এবং সেটা স্বয়ং শাকিব খান কিন্তু নিজের হাতে তুলে নিয়েছেন। তার কারণটা হচ্ছে এসকে ফিল্মস তাদের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে সেখানে কিন্তু একসঙ্গে তিনটে ছবিরই কিন্তু মোটামুটি প্রমোশনস করা হয়েছে। এবং আমি দেখলাম একটা কমিউনিটি পোস্ট করা হয়েছে এবং সেখানে একটা পোস্ট করা হয়েছে একটা ছবি দিয়ে, এবং সেই ছবির মধ্যে আমরা দেখতে পাচ্ছি শাকিব ভাইয়ার প্রিয়তমার সেই বৃদ্ধ বয়সের লুকটা, যে লুকটা প্রচণ্ড পপুলার হয়েছিল, যে লুকটা প্রচণ্ড ভাইরাল মানে হয়েছিল এবং যে লুকটাকে নিয়ে প্রচুর কথা হয়েছিল তার মেকআপকে নিয়ে। তো সেই লুকটার একটা ছবি কিন্তু আছে এবং তার সঙ্গে সঙ্গে উপরে একটা কোট লাইন একটা ট্যাগ লেখা হচ্ছে, হলিউড মুভি দেখেছি, বলিউড মুভিও দেখেছি, শান্তি শুধু বাংলা মুভিতে। এবং তারপরে ওই যে একটা ছবি আছে বৃদ্ধ বয়সের যে লুকটা, ওই লুকটা তার নিচে কিন্তু আছে তুফান রাজকুমার দরদ। এটা একটা দারুণ প্রমোশনস হয়েছে এবং বারবারই এটা মানে বলা হচ্ছে এই বছরটা শাকিব খানের কেরিয়ারের ওয়ান অফ the big মানে বিশাল বড় কিন্তু বছর হতে চলেছে। এই বছরে সে সব রকমই প্রজেক্ট কিন্তু করছে। তুফানের মতন একটা ওই রকম গ্যাংস্টার ড্রামা ছবি, একটা প্রেমের ছবি, একটা থ্রিলার জনরার প্রজেক্ট কিন্তু করছে শাকিব ভাইয়া। এটা প্রচণ্ড ভালো এবং এই তিনটে ছবিরই প্রমোশনস প্রপারভাবে কিন্তু হওয়াটা উচিত এবং যেটা স্বয়ং কিন্তু আমরা তো করছি এবং আমরা কন্টিনিউয়াসলি শাকিব ভাইয়াকে নিয়ে কন্টিনিউয়াসলি ভিডিও করে যাচ্ছি, যাতে করে প্রত্যেকটা ছবিরই কিন্তু হাইপ মেনটেন থাকে। এবং আমি চাইবো টিমের তরফ থেকে এই যাতে করে হাইপটা পড়ে না যায়, সেই জন্য না এইরকম কিছু কিছু ইন্টারেস্টিং পোস্ট এবং ইন্টারেস্টিং আইডিয়া প্রমোশনের ক্ষেত্রে এগুলো কিন্তু অ্যাপ্লাই করা উচিত এবং এটা এসকে ফিল্মসের তরফ থেকে কিন্তু মোটামুটি করা হয়েছে। সো এটা দারুণ লাগলো আমার, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই ওই পোস্টটা দেখো এবং এসকে ফিল্মসের অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল আছে সেখানে তোমরা অবশ্যই যাও এবং তার যে কমিউনিটি পোস্ট সেখানেই কিন্তু মোটামুটি ওই পোস্টটা করা হয়েছে। আমার তো দারুণ লাগলো বিষয়টা। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।